আপু চা বাগানে শ্যুট করবে। আপু একটা হাই দিয়ে দেন। এরা আপডেট হয়ে গেছে, চা বাগানের মধ্যে আম গাছ লাগাইছে। এগুলো মেবি আমরুপালি আম গাছ।
এই তো
বলেন কয় রকমের চা আছে আপনার এখানে?
30 আইটেমের।
30 আইটেম।
জি,
কোনটা ভালো?
মানুষ তো বেশিরভাগ খায় কাঁচা পাতাটা।
কাঁচা পাতা। কয় টাকা করে দাম?
10 টাকা।
10 টাকা। তাহলে এই কাঁচা পাতার খাবা?
কাঁচা পাতা, কাঁচা পাতা।
স্পেশাল কাঁচা পাতা।
হ্যালো।
এখানে এখন আপনাদের দেখাবো কাঁচা পাতা চা কিভাবে বানাই। আর এর মাঝে রেডি করতে করতে দেখাই দিই হোটেল বড়বিল্লা অ্যান্ড কাঁচা পাতা চা হাউজের ব্ল্যাক টি, খুচরা মূল্য 100 টাকা।
ওই আপনার বুঝছে না, বুঝছে না, নতুন নতুন
ব্ল্যাক টি খুচরা মূল্য 180।
বুঝছে না।
এখানে
কাঁচা পাতা চা করা হবে না, আমি আগে বলে
গ্রিন টি আছে, আদা ব্ল্যাক টি আছে, অর্জুন চা আছে, আমলকি চা, জিরো ব্ল্যাক টি,
আমার চাটা দিন। না, আর খাবো না, দেখুন।
কটা চা আপনাদের?
ইয়ে আঙ্কেল, অ্যাডভান্স আছে?
দিং মোরিঙ্গা আদা হলুদ,
দুইটা আমাদের মালটা চা,
গোল্ড আছে, গোল্ড।
গ্রিন টি,
আর হচ্ছে একটা কাঁচা পাতার চা।
গুল গুল
স্লিমিং টি।
মালবোরো গোল্ড।
আছে।
দেন দেন দেন, তাড়াতাড়ি দেন।
এখানে বহুত রকমের আইটেম আছে।
এটা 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 গোলমরিচ চিনি না আমি, এই যে এটা আছে।
একটা দেন।
খাইও না, বুঝিও না।
শুধু পাটা
আপনার কি
এখানে শুধু চায়ের ভান্ডার।
চিনেন না?
চা
এখানে কাঁচা পাতা?
কাঁচা পাতা, একটু পাতাটা একটু দেখেন, একটু কাছে নিয়ে আসেন, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ কাঁচা পাতা, হ্যাঁ ঠিক আছে, এবার বানান। আচ্ছা, এই চায়ের কালার আসলো কিভাবে আপনি যেটা ঢালতেছেন?
ওই যে সিদ্ধ করতেছে ওখানে।
আচ্ছা আচ্ছা, ওখানে সিদ্ধ করতেছেন না? ওটাও কি কাঁচা পাতা দিয়েই?
ওটা পাতা দিয়ে,
ওটা শুধু পাতা দিয়ে?
ওটা এই যে পাতাটা আছে, এই পাতাটা যে পাতিলে দেখা যাচ্ছে, এই পাতাটা সম্পূর্ণ রস ওইখানে দিছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ওখানে মশলা মশলি সবকিছু দেওয়া আছে।
আপনাদের এখান থেকে যদি চা পাতা নিতে চাই তাহলে আপনারা কি কুরিয়ার করে দেন?
অবশ্যই সারা বাংলাদেশে কুরিয়ার করা যায়। ওই যে আমার ইয়াতে প্যাকেটে লেখা আছে, আপনি হাতে মাল পাবেন, এরপর টাকা দিবেন।
আচ্ছা, আপনারা এখানে ঠিকানা দেখে নেন।
যাহা অর্ডার করেছেন তাহা যদি পেয়ে থাকেন তাহলে টাকা পে করবেন, আর নইলে
আর 39 লাস্টের নাম্বার এটা আপনার?
সবগুলোই আমার।
আচ্ছা, সবগুলাই ভাইয়ের নাম্বার। ভাইয়ের নাম হাফিজ ভাই।
মোটামুটি ভাই চা সার্ভ করতেছে।
আমাকে আগে টাকা দিতে হবে না, আগে মাল হাতে পাবেন, পরে টাকা দেবেন।
কি বললো আপনারা শুনতে পাইছেন?
আমাদের চাগুলা হয়ে গেছে, এই যে চাগুলা, এই যে
এই তো আমাদের চা, দেখেন কালারগুলো একদম।
আপনারাও খাবেন, একটু ঢেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঢেলে দেন।
শুরু।
মালিক কি একজন না কয়জন?
কাঁচা কাঁচা একটা টেস্ট আছে।
না, নিজস্ব কোনো লিস্ট নেই, নিজস্ব মালিকানা।
ফ্লেভার আছে সুন্দর।
এত চা দেন গো।
তুমি কি চা খাবা?
বেশি করে দিয়েছি,
চা বললা, আসো এখানে আসো। ওখানে বসে থাকলে তো কেউ দিবা না তোমাকে।
বেশি করে দিয়েছি গো।
মধু বেশি করে দিয়েছে।
জোশ।
বর্ডার।